কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? সিংহের বয়স কি দেখে বোঝা যায়? কোন পাখি পেছন দিকে উঠতে পারে? কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত থাকে? পৃথিবীর সবচেয়ে বেশি মশলা কোথায় পাওয়া যায়?
ভারত।
কোন দেশে প্রথম চা পান শুরু হয়?
চীন।
রাশিয়ার জাতীয় খেলার নাম কি?
দাবা।
মহাকাশে প্রথম ভ্রমণকারী প্রাণীর নাম কি?
উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
একটি রানী মৌমাছি দিনে কতগুলি ডিম পাড়ে?
সর্বাধিক 2000টি।
কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়?
খরগোশ।
আদর্শ খাবার নামে কোন খাবার পরিচিত?
দুধ।
একটি পূর্ণবয়স্ক হাতির কয়টি দাঁত থাকে?
26টি।
বাংলাদেশের জাতীয় ফল কোনটি?
উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
পৃথিবীর সবচেয়ে ছোট রাস্তা কোন দেশে আছে?
স্কটল্যান্ড।
মশলার রানী কোন মশলাকে বলা হয়?
এলাচ।
কোন নদীর জল সবসময় গরম থাকে?
সানেটিম্পাস্কা।
সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়?
মৌসিনরাম।
পৃথিবীর সবচেয়ে কম বৃষ্টিপাত কোথায় হয়?
চিনি।
কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়?
তুলা গাছ।
ফুটবলে প্রথম বিশ্বকাপ জয়ী দেশ কোনটি?
উরুগুয়ে।
আফগানিস্তানের মুদ্রার নাম কি?
আফগানি।
পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত?
15 কোটি কিলোমিটার।
কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়?
পৃথিবী।
সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে?
উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কোন দেশ প্রথম রকেট তৈরি করেছে?
রাশিয়া।
কোন নদী বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত?
গোদাবরী।
পৃথিবীর ছাদ কাকে বলা হয়?
পামির মালভূমি।
এলপিজি বা রান্নার গ্যাসের প্রধান উপাদান কি?
প্রোপেন এবং বিউটেন।
সিংহ মোট কয়টি দেশের জাতীয় পশু?
15টি।
কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর কখনোই জেগে ওঠে না?
পিঁপড়ে।
দেশলাই তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয়?
গেউয়া গাছ।
কোন সাগর ইউরোপ এবং আফ্রিকা মহাদেশকে বিচ্ছিন্ন করেছে?
ভূমধ্যসাগর।
প্রথম কোন দেশ কাগজের ব্যবহার করেছে?
চীন।
সিংহের বয়স কি দেখে বোঝা যায়?
নাক দেখে।
পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয়?
ধুন্ধর কাঠ।
কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়?
হাতি।
পৃথিবীর কোন দেশে একটিও নদী নেই?
সৌদি আরব।
কোন পাখি পেছন দিকে উড়তে পারে?
হামিংবার্ড।
মাথার খুলিতে কতগুলি হাড় থাকে?
22টি।
পিঁপড়ের দেহে কোন অ্যাসিড থাকে?
Formic acid.
একজন সুস্থ মানুষের হৃৎপিণ্ডের ওজন কত হয়?
250 থেকে 350 গ্রাম।
কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত থাকে?
গরু।
পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি?
উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের পেজটিকে ফলো করে দেবেন।